হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ নিয়ে। নতুন বলতে তাও এটা বেশ কিছুদিন আগের ভিডিও। বেশ কিছুদিন থেকে আমার ভ্লগ করা একদমই হচ্ছে না, কোনো কারণ ব্যস্ততায়। যাই হোক, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই হলো মুড়ি ভাজার যে ফ্যাক্টরি থাকে, সেখানে খুব সকাল সকাল চলে গেছিলাম মুড়ি কিনতে। তো আমি গেছি আর আমার পাশের বাড়ির এক কাকিমা আমার সঙ্গে গেছে। তো আমরা করি কি, দোকান থেকে কিনি না, এই মিল থেকেই মুড়ি কিনে নিয়ে আসি। আর আমি একটু শখ করে সকাল সকাল যাই, কারণ সকাল সকাল গেলে এখানে মুড়ি ভাজাটা দেখা যায় আর একদম গরম গরম মুড়ি কিন্তু আনা যায়। তো আমি এখানে নিয়ে নিলাম বেশ 1 কিলো পরিমাণে মুড়ি, তো কাকিও 1 কিলো পরিমাণেই নিয়েছে। তো মুড়ি নিয়ে চলে আসলাম বাড়িতে। আর আজ সকালে খুব একটা ভালো না দিনটা, বেশ একটু বৃষ্টি হয়েছিল। তো সকাল সকাল সব কাজকর্ম করে এই মুড়ি নিতে গেছিলাম। মুড়ি নিয়ে এসে এখন আর দু একটা কাজকর্ম ছিল, সেগুলোই এখন করে নিয়েছি। যেহেতু বাইরে গেছিলাম, এসে তারপর স্নান করে চলে আসলাম পুজোর ঘরে। আর পুজোর জন্য কয়েকটা তুলসী পাতা ফুল বাড়িতেই যা হয় আর কি। আর আমার একটা নিয়ম, আমি কোনোদিন কারোর গাছে সেরকমভাবে ফুল নিতে যাই না, যদিও খুব অসুবিধা হয়, তো পাশে দু একটা বাড়ি আছে তাদেরকে বলে নিয়ে আসি। তো এখন তো বর্ষার টাইম, তো আমার বাড়িতে কিন্তু বেশ কিছু ভালো ভালো ফুল ফুটেছে। তো তার মধ্যে কয়েকটা আলোকনন্দা, কয়েকটা জবা আর কয়েকটা তুলসী পাতা তুলে নিয়েছি। আর এখানে ঠাকুরের যে প্রতিদিনের যে বাসন থাকে নিত্যদিনের, সেটাই আর কি বাসনগুলো বের করে নিয়েছি। তো যাই হোক, ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে গোপাল তো ঘুমিয়েছিল, তাকে উঠিয়ে সকাল সকাল আর কি পুজো করে নিলাম। তো আজ ভেবেছি একটু বাজারে যাব, তো গোপালের জন্য কয়েকটা ড্রেস এনে রেখেছিলাম। তো আজকে শুধু একটা প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছি, একটু সাজুগুজু করালাম। খুব গরম, তার জন্যই কোনো রকম ড্রেস পোশাক পরানো হয়নি। তো এমনিতেও কিন্তু আমার গোপাল খুবই মিষ্টি, গোপাল সোনাকে দেখতে খুবই মিষ্টি লাগছিল। তারপর চটপট করে রেডি হয়ে নিলাম, পুজো করে যাব বাজারে। আর বাজারে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আর আমি যেখান থেকে মাছ নিই, মানে যে কাকুটার কাছ থেকে সবসময় মাছ নিয়ে থাকি, আমি ওই দোকানেই চলে গেছিলাম। তো এনার কাছ থেকে নিই, আরও পাশে আরও দু একটা দোকান আছে তার থেকেও নিই। এবার এই কাকুটা বিক্রি করে একদম তাজা যে মাছগুলো থাকে পুকুর থেকে ধরে নিয়ে আসা সেই মাছগুলো। আর আজকে মাছের মধ্যে ছিল বাটা, এদিকে ছিল রুই, কাতল, চিংড়ি, আরও অনেক ধরনের মাছই ছিল। তার ভিতরে নিয়ে নিলাম আমি একটা বড় সাইজের কাতল, কারণ কাতল মাছটা কাটা ছাড়াও থাকে আর খেতেও একটু সুবিধা হয় সবার, বাচ্চাদেরও একটু সুবিধা হয়। তো বাজার থেকে চলে আসলাম, এসেই ছেলেকে বলছি বাবু কি খাবে, কারণ ও যাবে আর্টে, ওর জন্য কিছু তো একটা টিফিন বানিয়ে দিতে হবে। সকালে খাইয়েছে আর কি বিস্কিট, কিন্তু একটু ভারী খাবার দিয়ে আর্টে পাঠাবো।
তো মানে ডেলি দিন আর কি যা হয়, ছেলে বললো ম্যাগি খাবো, তো ম্যাগিটা চটপট বসিয়ে আমি বাজারটা নামাবো এখন, কারণ স্কুটিতেই বাজারটা রেখে দিয়েছিলাম আর নামানোর টাইম পাইনি, কারণ টাইম ছিল না একদমই। তো বাজারের ব্যাগটা এখন বের করব, দেখো কী কী নিয়ে আসলাম। আর সবজির মধ্যে একদমই সেরকম কিছু নেওয়া হয়নি, আর মানে সবজি তো ডেলি দিন বাড়িতে আসে, ওই সবজি এনে বাসি করার কোনো রকম ইচ্ছা আমার ছিল না। তো ছেলেকে ম্যাগি খাইয়ে পাঠিয়ে দিচ্ছি এখন আর্টে, তারপরে আমি বাদবাকি কাজকর্মগুলো করব। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এখন একদমই রেগুলার ব্লগ ছাড়া হচ্ছে না আমারই মানে দোষে। সত্যি যে কোনো কাজ করতে গেলে না একটু ধৈর্যের প্রয়োজন হয়, আর আমার সেই ধৈর্যটাই হয়তো ভগবান আমাকে দেয়নি। যে কোনো কাজ ওই অর্ধেক রাস্তা থেকেই মানে ছেড়ে দিতে ইচ্ছা করে, কিন্তু এবার মনটাকে শক্ত করেছি যে না, আমি প্রতিদিনকার ব্লগ প্রতিদিন ছাড়বো। যাই হোক, ছেলেকে তো পাঠিয়ে দিয়ে এখন চলে আসলাম বাজারের ব্যাগটা খুলতে। আর দেখো কতগুলো পরিমাণে মাছ নিয়েছি। এই মাছ কিন্তু আমাদের প্রায় বেশ 2-3 দিন মতন চলে যাবে, বেশ অনেকটাই পরিমাণে মাছ ছিল। আর ছিল মাছের তেল, আর গোটা কাতলটাই নিয়েছিলাম নাকি কে জানে ভুলেও গেছি। যাই হোক, অনেকটা পরিমাণে কাতল মাছ ছিল, যেহেতু ফ্রেশ ছিল। দেখো মাছটা কতটা তরতাজা, আর দেখেও কিন্তু বেশ ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আর এর থেকে বেশি বড় করব না, তোমাদেরও বিরক্ত লাগবে বেশি বড় ব্লগ দেখতে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।